মৃত ব্যক্তিকে যখন কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয় তার সাথে তিনটা জিনিস যায়। জোরে বলেন কয়টা? আল মাল ওয়াল আহাল ওয়াল আমাল। এক নাম্বার সম্পদ, দুই নাম্বার পরিবার, তিন নাম্বার আমল নামা। বলেন তো আমি আপনি মারা গেলে কবর পর্যন্ত আমাদের সাথে কয়টা জিনিস যাবে? এক নাম্বার সম্পদ, দুই নাম্বার পরিবার, তিন নাম্বার আমল। বলেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। নবীজি বলেন ইয়ারজিউ ইসনান, দুইটা ফিরে আসবে। ওয়ায়াবকা ওয়াহিদ, একটা বাকি থাকবে। ইয়ারজিউল মাল ওয়াল আহাল, তোমার সম্পদ তোমার পরিবার ফিরে আসবে। ওয়ায়াবকাল আমাল, তোমার আমলনামা তোমার সঙ্গে থাকবে। বলেন তো চাঁদপুরের মুসলমানরা আমাদের সাথে কবর পর্যন্ত কটি জিনিস যাবে? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। ফিরে আসবে কয়টা? কি কি? সম্পদ আর পরিবার। থাকবে কয়টা? কি থাকবে? বলেন তো আমাদের জীবনে বলি মাল মাল মাল, আসলে আমাদের মাল কয়টা? এক নাম্বার খানা, দুই নাম্বার পোশাক, তিন নাম্বার দান সদকা। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে আল্লাহর ইবাদত থেকে। সহিহ মুসলিম শরীফের বর্ণনা উনত্রিশশো আটান্ন নাম্বার হাদিস, দুই হাজার নয়শো আটান্ন মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে, আর যাদের পকেটে মোবাইল আছে মোবাইল অনুযায়ী সাত হাজার তিনশো দশ নম্বর হাদিস মুসলিম শরীফের। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইবনু আদম মালি ওয়া মালি। নবীজি বলেন আদম সন্তান বলে আমার সম্পদ আমার সম্পদ, গাছ আমার, বাড়ি আমার, ঘর আমার, টাকা আমার, কলেজ আমার, অমুকটা আমার, সব আমার। বলে না হুজুর এই জায়গাটা আমার, আলহামদুলিল্লাহ গত মাসে কিনছি। হুজুর আমার চারটা বাস, হুজুর আমার দশটা অমুক। নবীজি বলেন আদম সন্তান বলে মালি মালি, আমার সম্পদ আমার সম্পদ আমার সম্পদ। আল্লাহর নবী বলেন তোমার সম্পদ মাত্র তিনটা। বলেন কয়টা? আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ। নবীজি কয় তোমার সম্পদ মাত্র তিনটা। তিনটা। এক নাম্বার হাল্লাকা ইয়াবনা আদম মিম্মা মালিকা ইল্লা মা আকালতা ফাআফনাইতা। এক নাম্বার তুমি যা খাইলা খাওয়ার পর যা পিছনের রাস্তা দিয়ে বের করলা এটাই তোমার এক নাম্বার সম্পদ। যা খাইছেন এটাই এক নাম্বার। দুই নাম্বার আও লাবিস্তা ফাআবলাইতা, যা পরিধান করলা করার পর পুরাতন হয়ে গেছে এটা আর পরো না, এটা তোমার সম্পদ।
তিন নাম্বার, আও তাসাদ্দাকতা ফাআমজাইতা, সদকা করার পর তোমার সম্পদ যদি শেষ হয়ে যায়, এটাই তোমার সম্পদ। এই তিন সম্পদ ছাড়া তোমার সম্পদ নাই। মনে থাকবে নি? আদম সন্তান কয় আমার সম্পদ, আমার সম্পদ, আমার গাড়ি, আমার বাড়ি। নবী কয় সম্পদ তিনটা, এক নাম্বার যা খাইছো, দুই নাম্বার যা পরিধান করছো, তিন নাম্বার যা সদকা করছো। বাকি প্রথম দুইটা তো তুমি যা খাইছো আর যা পরিধান করছো এটার তো কার্যকারিতা হবে না, শেষেরটা যেটা সদকা, হ্যাঁ এটা আল্লাহর কাছে পেয়ে যাবে। তাহলে আমাদের সম্পদ কয়টা? খাইছি, পরিধান করছি, দান সদকা করছি, এই তিনটাই সম্পদ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তাবিউল মাইয়িতা সালাসা। আল্লাহ নবী বলেন, মৃত ব্যক্তিকে যখন কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয় তার সাথে তিনটা জিনিস যায়। জোরে বলেন কয়টা? আল মাল ওয়াল আহাল ওয়াল আমাল। এক নাম্বার সম্পদ, দুই নাম্বার পরিবার, তিন নাম্বার আমলনামা। বলেন তো, আমি আপনি মারা গেলে কবর পর্যন্ত আমাদের সাথে কয়টা জিনিস যাবে? এক নাম্বার সম্পদ, দুই নাম্বার পরিবার, তিন নাম্বার আমল। বলেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। নবীজি বলেন ইয়ারজিউ ইসনান, দুইটা ফিরে আসবে। ওয়ায়াবকা ওয়াহিদ, একটা বাকি থাকবে। ইয়ারজিউল মাল ওয়াল আহাল, তোমার সম্পদ তোমার পরিবার ফিরে আসবে। ওয়ায়াবকাল আমাল, তোমার আমলনামা তোমার সঙ্গে থাকবে। বলেন তো, চাঁদপুরের মুসলমানরা আমাদের সাথে কবর পর্যন্ত কটি জিনিস যাবে? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। ফিরে আসবে কয়টা? কি কি? সম্পদ আর পরিবার। থাকবে কয়টা? কি থাকবে? বলেন তো, আমাদের জীবনে বলি মাল মাল মাল, আসলে আমাদের মাল কয়টা? এক নাম্বার খানা, দুই নাম্বার পোশাক, তিন নাম্বার দান সদকা। মনে থাকবে নি? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহ কুমুত্তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে রব থেকে দূরে সরিয়ে দিয়েছে। নবীজি কয় কিসের প্রতিযোগিতা করো? সম্পদ তো তিনটা। হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত চলবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহরুমু ইবনু আদম ওয়া ইয়াবকা মাহু ইসনাতান। নবীজি বলেন আদম সন্তানের বয়স বাড়ে, ওয়াতাবকা মাহু ইসনাতান, দুইটা জিনিস তার বয়স বাড়ার পাশাপাশি দুইটা জিনিস তার স্থায়িত্ব আরো বাড়ে। মানুষের বয়স যত বাড়ে দুইটা জিনিসের তার স্থায়িত্ব তত বাড়ে। আরো সুন্দরভাবে বলি, মানুষের বয়স যত বাড়তে থাকে দুইটা জিনিসের লোভ তত বাড়তে থাকে। কয়টা?
দুইটা। এক নাম্বার আল মাল, সম্পদের লোভ। দুই নাম্বার অতুলিল আমাল, লম্বা আশা। এই দুইটা জিনিস বাড়তে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যত বয়স বাড়ে তার দুইটা জিনিস তত এটার প্রতি আগ্রহ বাড়তে থাকে। এক নাম্বার সম্পদ, দুই নাম্বার লম্বা আশা, এগুলার প্রতি তার আগ্রহ বাড়তে থাকে। আল্লাহ আমাদের সকলকে আগ্রহ যেন আমরা আগ্রহ যেন আমরা আখিরাতমুখী আগ্রহী হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।